Hello viewers, আপনারা কি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান? তাহলে খুব দ্রুত সবাইকে সবাইকে সাপোর্ট করে দিন। ইউটিউব সবাই সবাইকে সাপোর্ট সাবস্ক্রাইব করে দিন, করে লাইক কমেন্ট দিয়ে রাখুন। আপনারা আপনাদেরকেও তারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। সবাই সবাইকে শেয়ার করে দিবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তবেই তো আপনারা দ্রুত ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে, কমিউনিটি গাইডলাইন থেকে, ইউটিউব থেকে মনিটাইজেশন, ইউটিউব মনিটাইজেশন পেয়ে যাবেন। এখন দেখা যাচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার হলেই আপনার আশা করি টাকা আসবে, অপশান মনিটাইজেশন অপশানটা চালু করতে পারবেন। এবং ওয়াচ টাইমটা যেটা আছে সেটাও আপনার বাড়বে। ওয়াচ টাইম আমরা ইউটিউব স্টুডিওতে আর্নসে গেলে আপনার দেখাবে আপনাদের ওয়াচ টাইম কত হতে হবে। তো আপনারা দ্রুত সবাইকে সাপোর্ট করুন, সবাই ফুল ভিডিও ওয়াচিং করুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাপোর্ট করুন। আপনারাও আপনাদেরকে সাপোর্ট করুন, আপনারা তাদেরকে সাপোর্ট করে দিন, আপনারাও তাদেরকে সাপোর্ট করে দিন, সবাই সবাইকে সাপোর্ট করেন। সাথে আমার ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমিও আপনাদের যতটুকু পসিবল আমি আপনাদের সাবস্ক্রাইব করে দিব, হোক দেশে বাইরে হোক দেশে যেই হোক, সবাইকে সাপোর্ট করেন। সবাই যদি সবাই একটা করে সাবস্ক্রাইব করে তো চিন্তা করতে পারছেন কতগুলো সাবস্ক্রাইব হবে, কতগুলো ওয়াচ টাইম হবে, কতগুলো শেয়ার হবে, কতগুলো লাইক হবে। সবাই সবাইকে সাপোর্ট করেন, বেশি বেশি করে সাপোর্ট করেন যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান। সবাই সবাইকে মনিটাইজেশন পাওয়ার সুযোগ করে দিন, ইনকাম করার সুযোগ করে দিন সবাই সবাইকে। সেলিব্রিটি সবাইকে বলছি, সবাই আপনাদের যে ছোটো ভাইরা আছে, যারা নতুন ইউজার আছে, ইউটিউব চ্যানেল নতুন ক্রিয়েটর আছে, সকলকে সাপোর্ট করুন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আন্তরিক রিকোয়েস্ট, সবাই সবাইকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেলিব্রিটিদের বলছি, আপনারা সবাই ছোট ইউজারদের, ছোট কন্টেন্টদের কন্টেন্টদের সকলকে সাপোর্ট করুন। সবাইকে ফুল ভিডিও ওয়াচিং করুন, শর্ট ফুল সব ভিডিও ওয়াচিং করুন এবং সবাই সবাইকে সাপোর্ট করুন, কমেন্ট করুন। আপনারা তাদেরকে সাবস্ক্রাইব করে দিন, কমেন্ট করে দিন, সবাই সবাইকে সাপোর্ট সাবস্ক্রাইব করে দিন। খুব দ্রুত আপনারা ইনকাম করতে পারবেন আশা করি। এরকমভাবে যদি আপনারা খুব সবাই সবাইকে যদি সাপোর্ট করেন, রেগুলার অ্যাক্টিভ থাকেন, তো সবাই খুব দ্রুত আশা করি আপনারা ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো যারা আমার MunnaTuli ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, করে দিবেন। যারা বেল বাটন প্রেস করে রাখুন, সবাই সবাইকে যে যে ভিডিও ছাড়বে সবাই নোটিফিকেশন পেয়ে যাবেন। সাথে আমার বেল বাটন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখুন, আমি আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবো। সবাই সবাইকে সাপোর্ট করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম। দেখবেন খুব দ্রুত আপনি ইনকাম করতে পারবেন।